বন্ধুরা, আজকে ৯ই জানুয়ারি ২০২৫ আমার এই কাকাবাবুকে লাইকোপোডিয়াম 0/1 কেন দিলাম? ছোট্ট একটা কেস, যেটা এক কথায় আমি কাকাবাবুকে দেখে আমি মানে ইমাজিনেশন করেছি যে কাকাবাবুকে আজকে এই মেডিসিন দেওয়া যায় কিনা। তো আমরা কাকাবাবুর সাথে কথা বলি। কাকাবাবু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকাবাবু, আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছেন?
এই খাইলে পেটের পেটের ভিতরে অস্থির ঠেকে, মনে হয় যে পেট বুকে গ্যাস হচ্ছে এবং পেটের ভিতরে অস্থির লাগে।
হ্যাঁ, আচ্ছা, মানে গ্যাস হচ্ছে, পেটের ভিতর অস্থির লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার একটা কথা বলেছেন আপনি যে মোটেই মন চায় না খাইতে, কিন্তু আবার যখন বেশি করে খাই, জোর করে খাই, তখন আবার আনইজি লাগে, খারাপ লাগে।
খাইতে খাইতে মনে মনে চায়, মনে চাইলে খাই, খাইলে যাস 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 ঠেয়ে যদি খাই তাহলে আরো বেশি খারাপ লাগে। আর ক্ষুধা তো লাগে, খাইলে বেশি খারাপ লাগে।
ক্ষুধা লাগে কিন্তু খাইলে বেশি খারাপ লাগে।
বেশি খারাপ লাগে।
এই একটা গুরুত্বপূর্ণ লক্ষণ বলেছে বন্ধুরা লাইকোপোডিয়ামের। আর একটা কথা হচ্ছে যে কাকু, প্রচণ্ড ক্ষুধা মনে করেন লাগছে, লাগার পর অল্প কিছু খাইলে কি পেট ভরে যায় বাবা?
প্রচুর খিদা লাগছে, অল্প খাইলে পেট ভালো লাগে, পেট পুরোপুরি না বললেও ভালো লাগে।
ভালো লাগে। তার মানে প্রচুর ক্ষুধা লাগছে, অল্প কিছু খেলে পেট ভরে যায়, এবং যদি একটু পরিমাণে বেশি খায় তাহলে এবার খুব অস্থির লাগে, তাই তো?
অস্থির লাগে, আচ্ছা।
তো এই কথাটা বলার পরে কাকা বাবু আমাকে কি বললেন যে বড় সে ফাইল টাইল আছে কিনা, না কি যেন বললেন,
ওই যে পেটের পেটের পীড়ার পেটের পেটের ব্যাপার নিয়ে একটা কোনো ফাইল টাইল খালি ওই যে সালসা ধরনের।
পেটের ছবি দিয়া। হ্যাঁ, সালসা ধরনের।
হ্যাঁ,
বন্ধুরা, আমার যে চেম্বার, আমার চেম্বারে আপনারা দেখুন, আমি কাকাবাবুকে দেখাচ্ছি না, যে আমার এখানে শুধু যে মেডিসিনগুলো আছে দেখুন, কোনো প্যাটেন্ট সিরাপ টনিক কিচ্ছু নেই। তো আপনারা জানেন আমি ক্লাসিক্যাল উপায় ট্রিটমেন্ট দেই, কিন্তু আমার কাকাবাবুর কথা যে তাকে একটা দিতে হবে, তার একটা ওই সারসা জাতীয় একটা ওষুধ দিতে হবে, তার পেটের ছবি টবি দিয়ে আছে। এই দাও, কয় টাকার ওষুধ দেবো কইছিলেন কাকা?
৫০ টাকার ওষুধ।
50 টাকার একটা ওষুধ দেবো, কারণ যেহেতু আমার এলাকার মানুষ, তো কাকাবাবু এসেই বলতেছে যে তাকে একটা 50 টাকার ওষুধ দিতে হবে। তা আমি কিন্তু প্রথমে ধরেছি তার আচরণ ভঙ্গি, এবং সে খুব নম্র ভদ্র মানুষ, কিন্তু রাগ আছে প্রচণ্ড। কাকা রাগ কেমন বাবা?
রাগ তো জম্মের রাগ, রাগ উঠলে তো গতর কাঁপে।
প্রচুর রাগ। আবার মায়া মমতা কেমন?
হ্যাঁ,
প্রচুর মায়া মমতা না কম?
মায়া মানে জান জীবন সব দিয়ে ফেলাতে পারি।
প্রচুর মায়া।
<chuckles>
আচ্ছা, প্রচুর মায়া মমতা আছে এবং কাকুর প্রচণ্ড মানসিক টেনশনও আছে। তো আপনার ভয় করে কিসে কিসে ভয় করে বাবা?
হঠাৎ করে ভয়?
হ্যাঁ, ভয় আমার করে ওই সময় যদি কেউ মানে ওই মিথ্যা কথা বলে আর খারাপ ভাষা ব্যবহার করে, তখন আমার রাগের উপর ভয় আসে।
আচ্ছা, রাগের উপর ভয় আসে।
হ্যাঁ।
আচ্ছা, আর হলো আরেকটা ভয় বলেছেন হঠাৎ করে ভয়ের পাশাপাশি যে আপনি লোকজনের মাঝে কিছু বলতে পারেন না, কিন্তু বলা শুরু করলে খুব ভালো বলতে পারেন, তাই তো?
হ্যাঁ, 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 বলল।
আর নামাজ তো আপনি পাঁচ ওয়াক্তই পড়েন।
ইনশাল্লাহ।
বন্ধুরা, এই লাইকোপোডিয়ামের রোগীরা, সালফারের রোগীরা এবং আপনার ল্যাকেসিসের রোগীরা, এরা কিন্তু খুব নামাজি হয়। থুজার রোগীরা খুব নামাজি হয়। কাকাবাবু কিন্তু আপনারা দেখলে পুরো ফিজিক্যাল মেকআপ দেখলে হয়তো আপনারা প্রথমেই কাকাবাবুকে পালসেটিলা দিবেন, কারণ উনি খুব নম্র ভদ্র মানুষ, খুবই নম্র ভদ্র মানুষ উনি। ওনাকে দেখে প্রথমে ফার্স্টে আমরা পালসেটিলা ভাবতে পারি, কিন্তু কাকাকে আমি দিয়ে দিয়ে শুরু করতে পারিনি, কারণ কাকার মানসিক প্রেশার, প্রচণ্ড মানসিক প্রেশার রয়েছে। এবং কাকাবাবু মডালিটির কখন সমস্যা বাড়ে বলছেন? বিকাল কয়টা থেকে বাড়ে সমস্যা বলছেন?
এই যে দুপুরে খাওয়া-দাওয়ার পরের তে শুরু হয়।
দুপুরে খাওয়া দাওয়ার পরের থেকে ঘুমানোর আগ পর্যন্ত কি সমস্যা দেখা দেয় পেটে বাবা?
পরের তে শুরু হয়। ঘুমানোর আগ পর্যন্ত। ওই অস্থির লাগে, বেশি অস্থির লাগে, গ্যাস, গ্যাস মনে হয়, অস্থির লাগে, পেট ফুলে থাকে।
পেট ফুলিয়ে থাকে। আচ্ছা, তাহলে এই কথাগুলো শুনে আমি আমার কাকাবাবুকে বলেছি যে কাকাবাবু আপনার টেস্ট করতে হবে, সিটি স্ক্যান টেস্ট করতে হবে, ইউএসজি অফ ডাব্লিউএ টেস্ট করতে হবে, মানে একটা আলট্রা করতে হবে, একটা ইসিজি করতে হবে। কারণ এই কথাগুলো শুনলে বন্ধুরা আপনারা অবশ্যই মনে রাখবেন। বন্ধুরা, আমি আমার কাকাবাবুকে এই লক্ষণগুলো শোনার পরে আমি বললাম যে কাকাবাবু আপনার একটা টেস্ট করতে হবে, তিনটা টেস্ট, একটা হচ্ছে সিটি স্ক্যান করবেন এবং আপনার একটা আলট্রা করবেন এবং একটা ইসিজি করবেন। সে বললো যে বাবা আমার তো পরীক্ষা টরীক্ষা করা করির ভিতরে নেই, আমার হলো সমস্যা পেটে। তো আমি বন্ধুরা কেন সিটি স্ক্যানের কথা বললাম, কারণ আপনারা জানেন উনি এক কথা বলেছে, খাদ্য খাবার খাইলে উনার যখন মন চায় প্রচুর খেতে পারে, কিন্তু খাওয়ার পর ওনার পেটে সমস্যা দেখা দেয়। আর এটা আপনারা জানেন আমাদের ব্রেন থেকে 25 মিনিট পরে, পেট ভরে যাওয়ার পরে 25 মিনিট পরে কিন্তু সিগন্যাল দেয় যে তোমার পেট ভরে গেছে। তো কাকাবাবু খাইতে পারে না, অল্প খেলে পেট ভরে যায়, কিন্তু যদি বেশি খায় সেক্ষেত্রে ওনার খুব আনইজি লাগে, খুব খারাপ লাগে। এই জন্য ওনার ব্রেনে কোনো সমস্যা আছে কি না এই জন্য আমরা সিটি স্ক্যান পরীক্ষা করে দেখতে পারি। তো দ্বিতীয় পরীক্ষা হচ্ছে ওনাকে ইউএসজি বা ডাব্লিউএ টেস্ট এটা করেও দেখা যেতে পারে, এবং সর্বশেষ একটা আলট্রা একটা ইসিজি করে দেখা যেতে পারে, কারণ হার্টের প্রবলেম থাকলেও বুকের ভেতর কাঁপাকাঁপি করা, অস্থিরতা বা এটাও দেখা যেতে পারে। তো এটা বলাতে সে বললো যে না বাবা, এত পরীক্ষা টরীক্ষা করতে আমি পারবো না, আমাকে তুমি ওই যে সারসা জাতীয় একটা ওষুধ দাও, ওই যে 50টার ওষুধ দাও। তো এই কথার উপর ডিপেন্ড করে আমি মনে করলাম যে আমি কাকাবাবুকে লাইকোপোডিয়াম দেবো। তো আসলে লাইকোপোডিয়ামের সমস্ত কথা আলোচনা করার পরেই দেখলাম যে না, লাইকোপোডিয়াম ছাড়া ফার্স্টে বা প্রথমে কোনো মেডিসিন দেওয়া যায় না। তো আমরা কাকাবাবুর বাদ বাকি লক্ষণগুলো আপনাদের জানাচ্ছি মানে ছোট করে আর কি। তাহলে বন্ধুরা ওনার জিবি প্রবলেম, মানে ওনার পেটে সমস্যা। তো কাকাবাবু বললো 50 টাকার ওষুধ। কাকাবাবু আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচুর শীতে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রচুর গরমে কষ্ট, প্রচুর শীতে কষ্ট।
শীতে।
আচ্ছা, এবং আপনার খাদ্য খাবারের ভিতরে কী কী বেশি পছন্দ একটু বলুন।
খাদ্য খাবারের ভিতরে দুধ, কলা, ডাউল, মিষ্টি, গোশ।
মিষ্টি আর মাংস প্রচুর পছন্দ, তাই তো?
হ্যাঁ, মিষ্টি প্রচুর পছন্দ।
মিষ্টি প্রচুর পছন্দ। আর পছন্দ দুধ কলা ভালো, আচ্ছা ওটা তো মিষ্টি তাই পছন্দ।
দুধ কলাও ভালো।
আর আপনার সহ্য হয় না বা খেতে ভালো লাগে না শাকসবজি এবং মাছ এবং রুটি,
রুটি, ডিম।
ডিম, এগুলো সহ্য হয় না।
না।
তাহলে ডিম, রুটি, মাছ, শাকসবজি এটা পেটে সহ্য হয় না। আপনারা বন্ধুরা ম্যাথমেটিকা খুলে দেখবেন, এই কথাগুলো কিন্তু লাইকোপোডিয়ামে ফার্স্ট গ্রেডে রয়েছে। কার্বোভেজে পাবেন, নেট্রাম সালফও কিন্তু পাবেন। এবং কাকাবাবু বলছে তার দুপুর পরেই খাদ্যের সমস্যাটা বেড়ে যায়, ঘুমানোর আগ পর্যন্ত সমস্যাগুলো থাকে। এই কথাগুলো আমার কাকাবাবু বলেছে। রাগ আছে, প্রচণ্ড রাগ, এবং রাগের সময় শান্ত হয়ে রাগটা আরও বেড়ে যায়, এবং ওনার মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা আছে। তো কাকাবাবু, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে কাকা?
না, আমার কি সমস্যা?
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।